আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নতুন আলু দিয়ে গরুর মাংস রান্না। আশা করছি ভালো লাগবে। আর আলু দিয়ে মাংস রান্না করলে খেতে কিন্তু অনেকটাই মজা লাগে। আর আশা করছি আপনাদের কাছে আজকের রেসিপি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক সাথেই থাকবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি মাংস নিয়েছি, এখানে 700 গ্রাম মাংস আছে, গরুর মাংস। আর মাংসটা কিন্তু অনেকটাই ফ্রেশ আর খুবই সুন্দর মাংসটা। আর মাংসগুলো খুব ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন রান্না করব, তার জন্য চুলায় প্রথমে একটা প্যান বসিয়ে দিচ্ছি। আর প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এই তেলের ভিতরে আমি এখন আলুগুলো ভেজে নেব। এখানে 3টা বড় সাইজের আলু কেটে নিয়েছি। আলুগুলো একটু ভেজে নেব, তাহলে মাংসের সাথে আলুতে রান্না করলে বেশি মজা লাগবে খেতে। হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে আলুগুলো নেড়ে চেড়ে আমি ভেজে নেব। আর নতুন আলুর ঝোল কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আলুগুলো আমি 3-4 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। এখন আলুগুলো আমি তুলে নিচ্ছি। ওই প্যানে আরও কিছুটা তেল আমি অ্যাড করে দিচ্ছি। হাফ কাপের মতো আমি তেল দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি 0.75 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখন নেড়ে চেড়ে একটুখানি ভেজে নেব, একটু পেঁয়াজটা সফট হয়ে আসা পর্যন্ত। এখন এখানে গরম মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম 2টা তেজপাতা, 2 টুকরো দারচিনি, 3টা দিয়ে দিচ্ছি এলাচ, আর দিয়ে দিচ্ছি 4-5টা লং। এখন মশলাগুলো নেড়েচেড়ে একটুখানি পেঁয়াজের সঙ্গে নেড়েচেড়ে নেব, এতে করে মশলার ঘ্রাণটা একটু বেরিয়ে আসবে। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। এখন আদা রসুন বাটা একটুখানি ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখন সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেব। তারপরে আমি মশলাগুলো দিয়ে দেব। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, 1.5 চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ঝালটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, কম বেশি করে দিতে পারবেন। 1 চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এখন এই মশলাগুলো নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে তেল ছেড়ে আসা পর্যন্ত। আর মশলাটা ভালো করে কষানো হলে রান্নাটাও কিন্তু খেতে ভালো লাগবে। তো মশলাগুলো খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তেল উপরে যখন উঠে এসেছে এ পর্যায়ে আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে এর সাথে একটা রসুন আমি দিয়ে দিলাম। রসুনের কোয়াগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর মশলার সঙ্গে মাংসগুলো একটু নেড়েচেড়ে কষিয়ে নেব।
এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ, তারপর কিন্তু মাংস থেকে কিছুটা পানি বেরিয়ে আসবে। তো এখন ঢাকনাটা তুলে নিয়েছি, মাংস থেকে কিন্তু কিছুটা পানি বেরিয়ে এসেছে। আমি একবার নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে মাংসগুলো কষানোর জন্য, যাতে মাংসটা সেদ্ধ হয় তার জন্য এখানে আমি পানি অ্যাড করে দেব। তো 2 কাপের মতো আমি পানি অ্যাড করে দিচ্ছি এখানে। এখন ঢাকনাতে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব মাংসগুলো 20 মিনিট। 20 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। আর এ পর্যায়ে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আবার মাংসের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব মাংসগুলো সেদ্ধ হয়ে আসা পর্যন্ত, আর এই পানিটাও কিন্তু টেনে আসা পর্যন্ত রান্না করে নিতে হবে। তো যে পানিটা ছিল সে পানিগুলো কিন্তু শুকিয়ে এসেছে আর মাংস কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মাংসটা সেদ্ধ যদি না হয় তাহলে আবার কিন্তু পানি দিয়ে মাংসগুলো সেদ্ধ করে নিতে পারেন। তো এবার আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি এখানে। এখানে 2.5 কাপের মতো আমি পানি দিয়েছি, ঝোলটা একটু বেশি রাখবো তার জন্য। তারপর আবারও 15 থেকে 20 মিনিট আমি রান্না করে নিচ্ছি মিডিয়াম আঁচে। তারপর ঢাকনাটা তুলে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া দিয়ে খুব ভালোভাবে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আর 10 মিনিট। লো হিটে আমি 10 মিনিট রান্না করব, তারপরে আমি নামিয়ে পরিবেশন করে নেব। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতে পারছেন মাংসের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছে এই নতুন আলু দিয়ে মাংস রান্না। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।